সম্মানিত উপস্থিতি, আমরা সবাই একটু শান্ত হয়ে বসে যাই। একজন ভাই ভুল করেছেন, তার সাথে আমরা কেউ ভুল না করি, আমরা মেহরবানি করে শান্ত হয়ে বসে যাই। আমাদের সামনে একজন সম্মানিত মেহমান বসে আছেন, বয়ান করবেন। আমরা আল্লাহকে ওয়াস্তে, আল্লাহকে ওয়াস্তে আমার যুবক ভাই বোনদের কাছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুনেন, আমি হেদায়েতুল্লাহ আজাদী বলছি। এই এখানে যে ভাইরা আছেন, এই শুনেন, এখানে যে ভাইরা আছেন একটু শুনেন, এই শুনেন, কথা বলেন না, ওনাকে রাখেন, রাখেন, এখানে বসেন, এই ওনাকে এখানে বসান, বাস বাস বাস, এই বিরক্ত করেন না, শুনেন, এই শুনেন, উনি পরিচয় দিয়েছেন উনি নোয়াখালীর মানুষ। নোয়াখালীর মানুষকে আপনাদের মেহমান মূল্যায়ন করেন। নোয়াখালীর মানুষ মেহমান আপনাদের মূল্যায়ন করেন। বাস বাস বাস, থাক, কেউ বিশৃঙ্খলা করেন না, বসেন।